বুক ভরা ভালোবাসা নিয়ে।
আশীর্বাদ।
কি চিনি ঢালছো মাসি? আপনি
আমি বলবো কিসের ঘি?
ঠিক। আরশোলা দিয়ে চচ্চড়ি, এই হচ্ছে টিকটিকি ভাজা, যে ক্রিসপি নরম তুলতুলে ইঁদুর ইঁদুর।
Hello everyone, good morning and welcome back to my channel Nimiz লাইফস্টাইলে সকলকে স্বাগত। চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগের এপিসোড নিয়ে। তো ব্লগের টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝতেই পারছো যে আজকের ব্লগের কন্টেন্টটা কী হতে চলেছে। তো যাই হোক, আজকে তো আমি রেডি সেডি হয়ে, মানে রেডি হয়ে মানে কি আর কি বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি আমি মামার বাড়িতে। কেন কি আজকে মামার বাড়িতে নেমন্তন্ন আছে। আর নেমন্তন্ন কেন আছে, কেন কি সেটা বলে দিই। আজকে পৃথ্বীশের জন্মদিন। বাই the way, আর একটা জিনিসও বলে রাখি, আজকে শুধু পৃথ্বীশ নয়, আজকে আমার ছোটদায়েরও জন্মদিন। তো এই ব্লগের মধ্যেই আমি দুজনকেই একবারে উইশ করে দিচ্ছি, যেটা হচ্ছে হ্যাপি বার্থডে ছোটদা অ্যান্ড হ্যাপি বার্থডে পৃথ্বীশ। খুব খুব ভালো থাক, সুস্থ থাক। তো তোমরা যারা আছো আমার ব্লগের ভিউয়ার্স, তারাও একটু উইশ করে দিও আমার ছোটদাকে আর আমার ভাইকে। তো যাই হোক, চলো ব্লগটা আজকে শুরু করি। আমি তো অলরেডি রেডি হয়ে এখানে দাঁড়িয়ে আছি, আর আমি এখন ওয়েট করছি মায়ের জন্য। তো মা আসুক, মাও যাবে ওই বাড়িতে। তো চলো আর কি, যাওয়া যাক।
8ই ডিসেম্বর 2024 রবিবার
তো বাবা, এত সাউন্ড হচ্ছে যে কিছু শোনা যাবে না, কিছু বললেও।
রক্তদান শিবিরে সবারই করি আহ্বান।
আইয়া বসি। মেজদির ভাই আসেনি। Happy birthday.
Thank you.
বাজে ভাইয়া, দেখো আজকে একটু গান কর। শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
আমি দিয়ে দিলাম কিন্তু।
ঠিক আছে।
ঠান্ডার এই আন্তরিক শুভেচ্ছায় আমার ঠান্ডা লেগে গেছে,
ঠান্ডা আন্তরিক শুভেচ্ছা। ঠান্ডা লেগে গেছে, গরম লেগে যাবে তোর।
ঠান্ডা লেগে গেছে, তাই গলাটা খারাপ আছে। এখন গান গাওয়াটা আমার পক্ষে সুবিধা না।
আসলে ব্যাপারটা সেটা না, অর্কেস্ট্রারের যখন মানে জন্মদিন হয় তখন অর্কেস্ট্রা একটু লজ্জা হয়,
গায়ক হিসেবে হ্যাঁ, না না সেটা না, একজন গায়ক হিসেবে না এই ভাঙা গলায় গাইতে গেলে গলাটা হট করে ভেঙে গেলে না সেই গলাটা আর বেঁচে থাকে না। তাই জন্য যখন গলাটা রেস্ট দেওয়া দরকার তখন অবশ্যই রেস্ট দেওয়া দরকার। ঠিক আছে,
তাই না?
একদম একদম।
তাই না? সেজন্য তো গানটা আমি গাইলাম, শুভ জন্মদিন।
আচ্ছা,
আমার জন্মদিনে গোটা ব্লগ জুড়ে শুধু শুভ জন্মদিন আর শুভ জন্মদিনই করে গেছিস।
শুভ জন্মদিনের পূর্ণিমা তিথিতে
বল।
আপনি যেমন থাকেন শুভ, থাকুন শান্তিতে, থাকুন সুস্থ।
ও কি বলবে, মানে মানে অন্য লাইনে পড়াশোনা করছে। আমি তো ভাবলাম সাহিত্য চর্চা নিয়ে পড়াশোনা টড়াশোনা করছে।
সাহিত্য চর্চা কোনো পরীক্ষা
বুনু কোথায়? বুনু আসেনি? ও এখন তো তোদের পরীক্ষা চলছে।
পরীক্ষা দিয়ে আসবে।
ওর লাস্ট লিখিত।
পরীক্ষা দিয়ে আসবে। ওরে বাবা রে, এটা কে? এটা কে? হ্যাঁ এটা কে? ভালো আছিস? ভালো আছিস? কতটা ভালো?
ভালো, অনেক ভালো।
অনেক ভালো। দেখ আমি ব্লগ করছি, এদিকে তোর মাথাটাই কেটে দিয়েছি, বুঝলি? এরকম আমার ছোটো ছোটো ভুল হতেই থাকে। পাশের মানুষটার যেমন মাথা কেটে দিই, নাক কেটে দিই, মুখ কেটে দিই। ভালো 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 ভালো। কি খেলছো তুমি? এটা গেম খেলছো?
না না, ফুড ব্লগারের মতো কি দিচ্ছ? ঘি? ওটা ঘি? কি ঘি?
সারাক্ষণ শুধু
ব্লগার ব্লগ।
ফাইজলামি
হ্যাঁ, ফাইল না কি বলো?
ফাইজলামি ফাজলামি।
ফাইল।
ওটাকে একটু সুন্দর করে বলতে গিয়ে একেবারে স্লিপ খেয়ে ফাজলামি হয়ে গেল কথাটা। ভাবলাম একটু অন্যরকম ভাবে বলবো, একটু ক্যালি মেরে।
হ্যাঁ, 50-50 খাবো। 50-50 না,
50-50 খা। আমি একটু দিদার সঙ্গে দেখা করে আসি। খা তুই আগে খা।
এই তো।
এই ওই ঘরে চল তো।
এবার আমি বোম ফেলবো।
ওইটুকু নানি মুখ হলো নাকি?
এই মাথা ধোয়াবো একটু চ।
কে বলেছে নানি মুখে একটুকুনি খায়?
এ আমরা
ও দিদি কই?
ও দিদি পরীক্ষা,
চল দিদার সঙ্গে দেখা করে আসি।
মাথা ধোয়াবো, পারবি তুই ধরতে?
চলো
বসিয়ে চেয়ারে।
আবার দেখি না। হ্যালো গাইস, ঠাকুমা আজ মাথা ধোয়াচ্ছি।
না না, আমি ওইখানে ক্যামেরা নিয়ে যাবো না। কেন বললি তুই এটা?
এই তো গাইস, আমার ঠাকুমা হাত ভেঙে গেছে, দেখতে পাচ্ছ, এখান দিয়ে প্লাস্টার করেছে।
আমার ঠাম্মা, আমার দিদা।
হলো দিদা
আমি এনেছি এটা তোর খাওয়ার জন্য, আমার খাওয়ার জন্য না।
50-50 করে নিচ্ছে। আরে কি বলবো,
ফাইভ স্টারটা একটু করে খেতে বেশ ভালো লাগে, মুখে দিয়ে মেল্ট হয়ে যাবে।
চলো ওইটুকু ওইটুকু।
মামির সাথে দেখা করে আসছি, দাঁড়া।
হ্যালো গাইস, এটা আমার মামি।
হ্যালো মামি।
হ্যাঁ, এই নাইটি পরে আমাকে আমি
কি ঢালছো মামি? ঘি ঢালছো না ঘি? কিসের ঘি মামি?
এখন ব্যস্ত
মামি ওটা চলো চলো দেখে আসি মামি আজকে কি রান্না করছে, ঠিক আছে?
মামি এখন ব্যস্ত, কারণ মামি ছেলের জন্মদিন।
এই পরে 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 পরে, এখন না।
তা মামি কড়াইতে ওটা কি চাপিয়েছো? খিদিরপুরের খাসি?
মামি এখন চাল চিনি ঢালছে।
কি চিনি ঢালছো মাসি?
<laughs>
এই কেটে দিবি।
বলছি এটা কি চিনি ঢাললে? খিদিরপুরের চিনি না হরিগঞ্জের চিনি?
তাড়াতাড়ি করছি। এখনো রাইসের ভাজাটা
দেখলাম। এদিকে আসো, এদিকে আসো, ঘি দিচ্ছে, ঘি দিচ্ছে। এটা কি দিচ্ছ? না দেশি ঘি।
আমি বলবো, আমি বলবো,
এক কেজি, এর মধ্যে কি 1 কেজি ঘি ঢেলে দিলেন আপনি?
আমি বলবো কিসের ঘি?
ঠিক। হ্যাঁ আমি তাহলে চলো একবার হসপিটাল থেকে ঘুরে আসি।
অনেকটাকে তুই খা, তুই খা, তুই খা, তুই বললাম আমার বলো।
আজকের দিনে হয়েছিল, এই কাঁচাঘাট পুজোর দিনে ভাই হয়েছিল। আর ইংরাজি আর বাংলা সব ডেট একই, 16 তার 16ই অগ্রহায়ণ, 2রা ডিসেম্বর আর কাঁচা ঘট
তাহলে চলো একবার হসপিটাল থেকে ঘুরে আসি।
মানে এবার সবকিছু তাহলে ঠিকঠাক হয়ে যাবে।
সব হ্যাঁ পুরো একই।
তাহলে একবার হসপিটাল থেকে ঘুরে আসি একবার, চলো।
সেদিনকে সেই কাঁচা ঘট পুজোর দিনকে
যাবে একবার হসপিটালে?
হ্যাঁ বেডটা দেখে আসি।
চ, নাম চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ নাম চেঞ্জ হয়ে গেছিল।
নাম যে আমি আগের দিন কে, হ্যাঁ
আমি ওখান দিয়ে আসছি, এই
হসপিটাল না
হ্যাঁ হুম,
জগতী পুজোর ঠাকুর দেখে, বুঝলে তো, ওখান দিয়ে জানি না তো মামা বলছে যে নার্সিং নার্সিং চেঞ্জ নামটা।
আমিও দিয়ে হচ্ছে মামা আমি আর বাবা যাচ্ছি, তো আমি বলছি এই নার্সিংহোমটাই না আমি এসছি, হ্যাঁ খুব চেনা চেনা লাগছে, কিন্তু এরাম নামের নার্সিংহোমে তো আমি কোনোদিন আসিনি, তাহলে মনে হয় আমি ভুল ভাবছি। মামা বলছে তুই ভুল না, তুই ঠিকই, নামটা ওরা পাল্টে দিয়েছে, আগে মহেন্দ্র ছিল এখন লীলা করে দিয়েছে। আমি বলছি বাবা,
ভাত বাবা
দিয়ে বলছে আগে মহেন্দ্র ছিল এখন লীলা করে দিয়েছে।
লীলা, হ্যাঁ লীলাই দেখছিলাম।
লীলা, হ্যাঁ হ্যাঁ,
শশা ঠিক আছে, তো শশাটা খুব টেস্ট, নুন ঝাল টক মিষ্টি একদম পারফেক্ট, অসাধারণ রান্না।
ভাইরাল হয়ে যাবে কিন্তু এবার তুই, এবার ভাইরাল হয়ে যাবে কিন্তু তুই।
হ্যাঁ ধন্যবাদ। তো শসা রান্নাটা খুবই সুন্দর হয়েছে।
চুপ কর তো বাবাই, ভালো লাগে না, ছোড়া খুব বড়।
আজকের জন্য এইটুকুই, আর বেশি করলে বাড়িতে তাড়িয়ে দেবে।
আইবুড়ো ভাত, এটা কততম আইবুড়ো ভাত ভাই?
হ্যাঁ এটা 19তম,
ও এটা 19তম আইবুড়ো ভাত।
এটা 19তম।
আচ্ছা, তো এই যেখানে তারই আয়োজন।
এটা যে টার্টাল শেল,
হ্যাঁ একটু বলে দিন তো কোনটা কি আছে।
এটা টার্টাল শেল, এটা বিগ টার্টাল শেল, এটা হচ্ছে স্নেক ফ্রাই, ঠিক আছে।
কি সব বলছিস এসব বলিস না,
আচ্ছা আচ্ছা, এটা একটু সরাই। এটা হচ্ছে আরশোলা দিয়ে চচ্চড়ি, এটা হচ্ছে টিকটিকি ভাজা, ঠিক আছে।
এই যে গুপু থালা, হ্যাঁ গুপু থালা দেবো কোথায়?
এটা হচ্ছে
কি সব বলছে দেখো মামি বলছে টিকটিকি ভাজা, এটা এটা আরশোলা ফ্রাই,
আর এটা কম্বলটা গুটিয়ে দে একটুখানি। হ্যাঁ হ্যাঁ একটু গুটিয়ে দে।
এইটা বলতে পারতি আরশোলার চাটনি।
না না বলতে দাও, বলতে দাও, শেষ করতে দাও। এটা হচ্ছে ক্রিসপি নরম তুলতুলে, ঠিক আছে, কি বলে ওটার নাম ভুলে যাচ্ছি, বাগান থেকে ঘুরে ঘুরে ইঁদুর, ইঁদুর ইঁদুর খায়, ঠিক আছে।
এই সে উল্টো পাল্টা বলতে নেই খাওয়া নিয়ে। দাঁড়াও আশীর্বাদ করবো, দাঁড়াও নিমি।
এটা হচ্ছে
হ্যাঁ
হ্যাঁ স্যালাড লাগলে নিবা, এখান থেকে তুলে দিচ্ছি।
এটা হচ্ছে
ডাল দেবো,
এটা হচ্ছে নিম পাতা গাছের বাকল কেটে সে গোল গোল বাকল ভাজা।
হাত দিয়ে আসি।
বাবা, বিরাট খাটনির ব্যাপার।
বিরাট খাটনি ব্যাপার, এত খায়। আম গাছের শিকড় দিয়ে বানানো ডাল,
ডালটা রেখে দিই। হ্যাঁ
কোয়েল পাখি স্লাইস করে ভাজে ঝোল, ঠিক আছে, কোয়েল পাখির ঝোল, ঠিক আছে। আচ্ছা, আর এটা ভাবতে হয় তো, এইটা হচ্ছে না না না, মরা মুরগি তাকে আবার জ্যান্ত করানো হয়েছে, মরা মুরগির ঝোলটা, ঠিক আছে।
মুরগির ঠ্যাঙের ঝোল। ইস,
কিছু না, এটা জাস্ট জলের মধ্যে চুবানো আছে। আর এটা হচ্ছে স্পেশাল আরশোলা ইঁদুরের চাটনি,
হয়েছে তোর, হয়েছে তোর।
কিরম ভাববি
ঠিক আছে।
আর শুনবে না, আর অডিয়েন্সও শুনবে না, আমিও আর শুনবো না।
আর এটা হচ্ছে আরশোলার যে খোসাগুলো পড়ে,
আমি বুঝতে পেরেছি তোর আরশোলাটা খুব পছন্দের।
মাকে
আরশোলা যে খোসাগুলো পড়ে থাকে সেগুলো ভাজা, ঠিক আছে।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি আরশোলা তোর খুব পছন্দের। পরের বার তোকে আরশোলার ফ্লেভারের কিছু একটা তোকে বানিয়ে খাওয়ানো হবে।
Thank you, thank you, thank you.
আরশোলার চাটনি।
আপনার চিলি চিকেন খাওয়ানোর কথা ছিল, এখনো হয়নি।
আমার মনে আছে একদম।
চাই চাই, ওটা চাই, ওটা চাই। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ, ঠিক আছে। আমি আজকে জানি ভাইরাল হয়ে যাবো, আর কিছু করার নেই।
এই নিমি বেশি ভাই ভাইকে একটু আশীর্বাদ করবি হ্যাঁ না?
হ্যাঁ,
আমি আশীর্বাদ করবো?
হ্যাঁ তো কি হয়েছে, হয় তো হয় নাকি?
ও ক্যামেরার মধ্যে তাকিয়ে আছে,
ও তাই তো আমি ভুলে গেছিলাম, আমি আর স্ট্যাচু হয়ে গেছি এইভাবে।
আশীর্বাদ করবো। এই আমি বসে বসে করি। হ্যাঁ
খাস না খাই ও।
হয় তো, তাহলে কোনো ব্যাপার না, গুড বয়।
হ্যাঁ,
তাহলে আগে তো
বাবা, আমি বিরাট ট্যালেন্টেড মানুষ, কিন্তু কোনটা যে নাক মুখ কাটা যাবে আমি কিন্তু জানি না।
সবাই মাল্টি ট্যালেন্টেড, কেউ দুখানা ক্যামেরা, কেউ এক হাতে শঙ্খ, এক হাতে দুঃখ।
এই যে গাইস দেখতেই পাচ্ছ, এই ফোন দিয়ে ছবি হচ্ছে আর এই ফোনে ভিডিও।
গুপুকে পায়েস দেওয়া হয়নি, এখন খাবো না পরে খাবো গুপু পায়েস পরে।
এই তো এতক্ষণ পর একটা ঠেকনা পেয়েছি।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া,
এই প্রণামটা করি।
এই যে সুন্দরভাবে মামি এখন চরণ দুটো আগিয়ে দিচ্ছে প্রণামের।
নে
আপনার এই চরণ ধুলি আমি মাথায় করিয়া রাখি।
গুপুকে আশীর্বাদ করি।
আগে আই,
আর এটা হচ্ছে বরের আইবুড়ো ভাত, আর এটা নিতবর।
থাক
এবার নিতবরকে আশীর্বাদ করা হবে।
একটু ঘেঁষে দাও।
কই মাথায় গা
নিতবরের একটা ছবি তুলি।
হ্যাঁ আগে আই. হুম
পায়েস খাই একটু। হ্যাঁ এখান থেকে
হুম।
যা মুছে দেবো, মুছে দেবো, ভাত ভাত মুছে এখান থেকে
হুস,
আবার লেগে আরেকবার তিনবার।
খাওয়াইছে মুখে?
হ্যাঁ হ্যাঁ
ওকে গ্লাসে একটু জল দেবে আমার থেকে দাও, দাও।
জল দেওয়া হয়নি, জল দিতে হবে। তোর থেকে এখন খা, তোর জল দিচ্ছি আমি।
তোমার গ্লাস আমার থেকে ভারী এটা।
এ নাও চকলেট খাবা। তো নিমি
হুম।
নিমিকে একটু পায়েস দিয়ে দাও, নিমিকে একটু পাশে বার দাও।
কই নিমিকে আছে? নিমিকে
হ্যাঁ দাও, ব্লগ আমাকে দাও। অবভিয়াসলি করা উচিত,
হ্যাঁ ঠান্ডা বুদ্ধি আশীর্বাদ করে
সেটাই তো বলছি, আশীর্বাদও করতে
এ বাবা ধান রে বাবা,
এমনি আশীর্বাদ করি একটুখানি,
করা উচিত, করা উচিত, সবাই সমান। আসছে বছর আবার হবে।
কিন্তু খালি হাতে করছি মামি।
বুক ভরা ভালোবাসা নিয়ে,
আশীর্বাদ তো আছে, ওটাই হবে।
বুক ভরা ভালোবাসা নিয়ে মামি এখন মাঠে নেমেছে। জলটাও খাই দাও, জলটা খাই দাও, জলটা
হ্যাঁ খাবো খাবো, দাঁড়া।
হাইট পাচ্ছিল না। আহা,
হ্যাঁ তোরা শুরু কর, আমি ই করি।
মামা বাড়ি নেই?
না রে মামা সে কৃষ্ণনগরে মিটিং এ গিয়েছে।
ও আচ্ছা, দাঁড়া ছবি তুলবো।
A few minutes later.
খুবই সুন্দর।
খুবই দুঃখের সাথে জানা যাচ্ছে যে আমি খেয়ে দেয়ে কিছুক্ষণ পর বেরিয়ে যেতে হবে, এটাই আমার খুব কষ্টের, শুতে পারবো না। ধন্যবাদ।
একদম সুন্দর চেটে পুটে সাফ করে খেয়ে নিয়েছে ভাই, একদম গুড বয়ের মতন পরিষ্কার করে খেয়ে নিয়েছে।
অবশ্যই।
বল, জন্মদিন বলে কথা, খাবো না কেন?
50-50।
50-50।
এটা 50-50।
হ্যাঁ হ্যাঁ, ওটার দিকে আমি আর তাকাচ্ছি না, ওটার দিকে আমি তাকাচ্ছি না, ওটা তোর, ওটা তোকেই খেতে হবে আজকে, তোকেই খেতে হবে।
হ্যাঁ, একটা তো খেতেই হবে। হুম।
তা না বল, ঠিক বলেছি না বল ভাই? বল, তোর জন্মদিন আজ, তোকেই খেতে হবে বল। এই যে সবার চোখ এখন ওই দিকে, দেখতে পাচ্ছ কি? তোমরা কে কে এরকম খেতে বসে গোপাল ভাঁড় দেখো সেটা আমাকে কমেন্ট করে জানিও। এখানে সবাই এখন গোপাল ভাঁড় দেখতে ব্যস্ত। এই যে একজন, আর এই যে আর একজন। এরপরে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়ে ওঠেনি, তাই আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর যাওয়ার আগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।